আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, শীতের আগমনীতে শীতকালীন কিছু শাকসবজি ছাদ বাগানে চাষ করার জন্য অগ্রিম কিছু প্রিপারেশন নিতে হবে। তাই এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শীতকালীন শাকসবজি চাষের জন্য কিভাবে জৈব সার তৈরি করবেন, কি কি জৈব সার মাটিতে মেশাবেন এবং কি কি পরিচর্যা, সেসব নিয়ে আমার চ্যানেলে ভিডিও থাকছে। তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখছেন, সবজি চাষ করেছি, অলরেডি শুরু হয়েছে, শাকও কিছু চাষ করছি, সেগুলো শুরু হয়েছে। আরও কিছু পরিচর্যা বাকি রয়েছে, আরও কিছু জৈব সার তৈরি করে মাটিতে মেশানো, সেসব ভিডিও দেওয়া বাদ রয়েছে, এগুলো আপনারা অচিরেই পেয়ে যাবেন। আমি চাই যার যতটুকু জায়গা রয়েছে সম্পূর্ণ জায়গা আপনারা শাক সবজি চাষ করতে পারেন, টাটকা শাক সবজি খাবেন এবং বিষমুক্ত কিছু সবজি চাষ করবেন, ফল চাষ করবেন। তাই ছাদ বাগানে একটু পরিশ্রম করলে এসব করা যায়। আপনারা পরামর্শমূলক বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে পাবেন। প্রয়োজনে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। ভালো লাগলে আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, যেন সকলেই দেখে উপকৃত হয়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।